নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমি রুমা, শ্যামনগরের বাসিন্দা। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ দিনটি হলো রবিবার, ছুটির দিন। আমাদের গুবলুর ছুটি, স্কুল পড়া সবই, তাই ও বায়না করছে যে মেলায় আসবে। শ্যামনগরে জগদ্দল উৎসব শুরু হয়েছে জানুয়ারির 17 তারিখ থেকে জানুয়ারির 26 তারিখ পর্যন্ত। আর এখানে দেব, শুভশ্রী, অভিজিৎ আরও নানা লোক আসবে। আর নাচের প্রোগ্রাম তো আছেই, আঁকা আরও অনেক ধরনের আবৃত্তি, এইসব প্রোগ্রাম চলছে। তা আমরা এসছি মেলা দেখতে। এখন সন্ধ্যা, ঘড়ির কাঁটায় ঠিক 7:30। তা আমরা চলে এসেছি দুজন মিলে মেলা ঘুরে দেখতে। ওই যে দেখুন প্রোগ্রাম হচ্ছে, এখানে নানা ধরনের ফুল আছে, তো অনেক ধরনের সবই দেখাবো আপনাদের। আর নানা ধরনের পাখিও আছে এখানে। তারপরে খাবারের দোকান, নানা ধরনের আরও খেলনার দোকান, তারপরে তো আরও অনেক কিছু আছেই, সেগুলো আপনাদের এক এক করে সবই দেখাবো। এখানে এমনকি শাড়ি, নানা ধরনের খাবার, আরও অনেক কিছু। তা আমরা এখন পাখির ঘরে ঢুকেছি। এই পাখিটা আমার সব থেকে সুন্দর লাগছে। আর এই পাখিগুলোকে ঘাড়ে উঠিয়ে ছবি তুলতে এক একটি ছবির জন্য 50 টাকা করে নিচ্ছে। তা আমাদের গুবলু বলছে ওই যে সাদাটা আর এইটা, এই পাখি নিয়ে ছবি তুললে 50 টাকা করে। আমাদের গুবলু বলছে যে ও তুলবে, তাই আমি বললাম না আমার ভয় লাগছে, তুই এবছর তুলিস না, পরের বছর তুলবো। তা আমাদের পাখি তো দেখা হলো। এরপরে আমরা বাইরের দিকটা যাব, বাইরেটা গিয়ে ঘুরে দেখব, আরও অনেক কিছু আছে। এই যে সব 10 টাকা, 10 টাকা, যা নেবেন 10 টাকা। এইগুলো সব ঘুরে ঘাড়ে দেখছি। এই যে আমি হলো গিয়ে দুটো থালা নিয়েছি আর একটা ছোট্ট কড়াই, সেগুলো আর দেখালাম না। আর এবার বাকি মেলাটা একটু ঘুরে দেখছি। ওই যে সব 10 টাকা, 10 টাকা। এই যে শাড়ির দোকান, এই যে খাবারের দোকান, ফুচকা। তা আমাদের গুবলু বলছে ফুচকা খাবে, তাহলে আমি ওকে ফুচকা কিনে দিলাম। ও ফুচকা খাচ্ছে। খাওয়া হয়ে গেলে আমরা একটু ফাংশানের সামনে দাঁড়ালাম, একটু কিছুক্ষণ নাচ দেখে তারপরে বাড়ি চলে গেলাম।